সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের স্বপ্নের Neom শহরের জন্য বিভিন্ন জায়গায় উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। শুধু তাই নয়, যারা শহরের জন্য জায়গা ছেড়ে দেবে না তাদের গুলি করার নির্দেশ দিয়েছে সৌদি সরকার। এরই মধ্যে কয়েকজনকে গুলি করে তাদেরকে হত্যাও করা হয়েছে। কিন্তু একটি শহর নির্মাণের জন্য কেন এত চ্যালেঞ্জ নিচ্ছে সৌদি সরকার? বিশ্বের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পের তকমা পেয়েছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ট্রিলিয়ন ডলারের Neom শহর। তেল নির্ভরতা থেকে সৌদি আরবকে বের করে আনতে আয়নায় ঘেরা অত্যাধুনিক এই মেরু শহরের নির্মাণের স্বপ্ন দেখছেন তিনি। মাত্র তেরো বর্গমাইল এলাকায় নব্বই লাখ মানুষের বসবাস হবে বলে ভাবনা তার। এই শহরে থাকবে কৃত্রিম চাঁদ, উড়ন্ত ট্যাক্সির ব্যবস্থা, বাড়িঘর পরিষ্কারের কাজ করবে রোবট, পুরো শহর হবে কার্বন মুক্ত। সৌদি আরবের কর্তৃপক্ষ একে বর্ণনা করেছেন বিশ্বের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প হিসেবে। এই শহরে হাঁটার দূরত্বেই মিলবে সব ধরনের সুযোগ সুবিধা, আর বিশ্বের সবচেয়ে দ্রুততম ট্রেনের মাধ্যমে এলাকাগুলোকে সংযুক্ত থাকবে। দ্য লাইনকে প্রায় রহস্যময় ভাষায় বর্ণনা করে বলা হয়েছে, এটি জ্ঞানীয় শহর এবং সভ্যতার বিপ্লব, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে সব সুযোগ সুবিধা ব্যবহার করা হবে। সৌদি আরব বলছে, ষোলোটি অঞ্চল নিয়ে গঠিত হবে Neom, আর তেত্রিশটি নিউ ইয়র্কের সমান হবে নতুন এই শহরের আকার। এরই মধ্যে বিবিসির স্যাটেলাইটে তিনটি ছবি প্রকাশ করেছে। এতে দেখা গেছে শহরের জন্য আল খুরাইবা, সাম্মা এবং গায়াল নামে তিনটি গ্রাম ধ্বংস করা হয়েছে। Neom শহর নির্মাণে বিশ্বের বড় বড় সব কোম্পানি, বিশেষ করে ব্রিটেনের অনেক প্রতিষ্ঠান যুক্ত হয়েছে। Neom শহরকে সৌদি আরবের crown prince Mohammed bin Salman blank canvas বলে মন্তব্য করেছেন।